আরামবাগ বাসস্ট্যান্ডে চরম অরাজকতা, এবার বাস মালিক সংগঠনের সেক্রেটারিকেও নির্মম অত্যাচারের অভিযোগ তৃণমূলের মেজকার বিরুদ্ধে। আরামবাগ বাসস্ট্যান্ডে মেজকা নামের এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে চরম নৈরাজ্য চালানোর অভিযোগ ছিল বাসকর্মীদের, বাস মালিক ও বেশ কয়েকটি বাস মালিক সংগঠনের পক্ষ থেকে। একসময় তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান তথা তৃণমূলের শ্রমিক সংগঠনের অন্যতম মুখ উত্তম কুণ্ডু জানিয়েছিলেন, এই মেজকা তাদের দলের কেউ নয়। অভিযোগ, তা সত্ত্বেও কোনো এক অজানা কারণে পরোক্ষ কেউ বা কাদের প্রশ্রয়ে মেজকা তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই আরামবাগ বাসস্ট্যান্ডে অশ্লীল ভাষাযোগে তার অপছন্দের তালিকায় থাকা ব্যক্তিদের চমকাচ্ছে, ধমকাচ্ছে, কখনো বা মারধর করছে। বারবার থানার দ্বারস্থ হলেও সেই অজানা কারণেই পুলিশও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সাহস বা ইচ্ছা দেখায়নি। অভিযোগ, এসবের ফলে বাসস্ট্যান্ডে মেজকার দৌরাত্ম্য এতটাই বেড়েছে যে আজ মঙ্গলবার এই বাসস্ট্যান্ডে নাকি ষোলো কুড়ি রুটের চ্যানেলে সে এই রুটের সংগঠনের সেক্রেটারি ও বাস মালিকদের কারোর সঙ্গে আলোচনা না করেই বদলে দেয়। কারণ জানতে চাইলে মেজকা নাকি তার দলবল নিয়ে স্টার্টার অফিসে ঢুকে বাস মালিকদের ও ষোলো কুড়ি রুটের সংগঠনের সেক্রেটারি বিল্টু মুন্সিকে প্রচণ্ড মারধর করে। এর পরিপ্রেক্ষিতে এই সংগঠনের পক্ষ থেকে অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে বাস মালিকদের কয়েকজন ও Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাড়েকে কি বললেন শুনুন আরামবাগ টাইমসের রিপোর্ট।
চেঞ্জ হয়েছে, কিন্তু আমরা এসে যখন জিজ্ঞাসা করলাম বললো যে বড় গাড়ি এটাতে ঢুকতে পারছে না, তাই আমরা রোটা চেঞ্জ করেছি।
ঢুকছে।
কিন্তু আমরা যতদিন গাড়ি ব্যবসা করছি আমরা ততদিন ওই রোডেতেই গাড়ি রেখেছি, বড় গাড়ি বা ছোটো গাড়ি সব ওই আগে ওদের রোডেই যেত। কিন্তু আমাদের তখন দুটো রো ছিল, আমাদের গাড়ি কমে যাওয়ার জন্য আমরা একটা রোই ব্যবহার করি। তো সেই রোটা যখন সে যখন চেঞ্জ করলো তার তারপর আমাদের জানানো দরকার ছিল, আমরা মালিক হিসাবে তার তারপর আমাদের জানানো প্রয়োজন ছিল যে আমরা রোটা চেঞ্জ করতে চাই। তো তখন আমরা পারমিশন দিলে সে তখন রোটা চেঞ্জ করতো, কিন্তু সেটা আমাদের না জানিয়ে সে করলো কেন? হ্যাঁ, ওটা মেজকা আজকে
যে আজকে কি ঘটনাটা ঘটলো?
আজকে কে মারধর করেছে?
ঘটনাটা ওইটা ঘটনা মারধরটা করলো বলতে মেজকা কিছু লোক নিয়ে এসে মারধর করেছে, ওই রাকেশ আলী থেকে শুরু করে এরা সব ছিল, মেজকা ছিল, এরা সব করেছে।
মেজকা বলছে, মিডিয়ার সামনে বলেছে যে এটা সম্পূর্ণ মিথ্যাবাদী।
এরা কে? এরা কে?
এরা মিথ্যেবাদী তো এখানে তো আমাদের তো একজন তো পেশেন্ট তো ভর্তি করা হয়েছে, আমরা তো দেখতে পাচ্ছেন যে তার নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে।
যারা মেজকা কি দায়িত্ব আছে বাস স্ট্যান্ডে?
মেজকা কি দায়িত্ব আছে আমরা নিজেরাও জানি না সে কি দায়িত্ব আছে,
আদৌ কি কোনো দায়িত্ব আছে মেজকা?
এটা আমরা কিভাবে বলবো? সে তো নিজে এতদিন তো বাস স্ট্যান্ড সেভাবেই চালিয়েও যাচ্ছে। হ্যাঁ,
যারা মারধর করেছে তারা
এখন আমরা চাইছি যে আমাদের যে সেক্রেটারিকে মারা হয়েছে আমরা এর একটা তীব্র প্রতিবাদ চাই যে আমাদের সেক্রেটারিকে কেন মারধর করা হলো।
না, দেখা যাচ্ছে মেজকা বলছে যে আপনারা নাকি ওখানে মহিলাদের হাত ধরে টানাটানি করেছেন, তার জন্য তারা লোক নিয়ে এসে মেরেছে।
এরকম আমরা আমরা কোনোদিন এরকম, আমরা একটা ভদ্র ফ্যামিলির ছেলে, আমরা কোনোদিন এরকম কিছু করতে পারবোও না, আর জীবনে এরকম কিছু করবো এরকম আমরা আশা করিও না।
রাকেশ আলী কি কোনো আহ, পৌরসভা বা কারোর লোক?
ওটা বলতে পারবো না সে কি পৌরসভা কি।
আপনাদের হঠাৎ কি কারণ, মানে হঠাৎই এসে মারধর করলো?
হঠাৎ এসে মারধর, যে মানে কুড়ি টাকা দিয়ে সারাদিন গাড়ি রাখবি এরকম একটা সে বলা কওয়া করে মারধরটা করে রাকেশ আলী।
সে কে কে
কোন কোন রুটের সঙ্গে সমস্যা হচ্ছিল?
রাকেশ আলী কি দায়িত্বে আছে বাস স্ট্যান্ডে?
কোন কোন রুট নিয়ে সমস্যা হচ্ছিল?
তার দায়িত্ব কি?
রুট
রাকেশ আলীর দায়িত্ব
সে কে?
হচ্ছে আমি আমার ষোলো কুড়ি নিয়ে সমস্যা হয়েছে, আমি আমার ষোলো কুড়িটা নিয়ে দেখতে
কে?
কোন কোন রুটের ওপর প্রভাবটা পড়েছে, কোন কোন রুটের ওপর?
এসেছিলাম। আমার ষোলো কুড়ি হয়েছে চব্বিশ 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 কোন
গাড়ি আপনাদের যে মারধর করেছে রাকেশ আলী, সে কি আপনাদের কাছ থেকে টাকা নেয় বা না আপনারা তাকে টাকা দেন?
হাত ঢুকছে।
না, আমাদের আমাদের কাছ থেকে কেন নেবে? আমাদের বাস থেকেই টাকা নেয়।
সে নেয়,
না, সে নেয় না, মেজকা নেয়।
মেজকা নেয়। আর সে যে মারধর করেছে সে কি কারোর লোক?
তাহলে আমরা সে মানে আর আদার্স কাউকে আমরা চিনি না। এই হচ্ছে
বাস পরিষেবা কি বন্ধ হয়ে গেছে?
বাস পরিষেবা আমরা আমাদের স্টাফেরাই পরিষেবা বন্ধ করে দিয়েছে প্রায় দশ বারো জন।
কতজন ছিল? কতজন ছিল?
এখন কি প্ল্যান আছে বর্তমানে, এখন কি পরিস্থিতি দাঁড়?
বর্তমানে এখন পরিস্থিতি আমাদের কোনো গাড়ি এখন কেউ না স্টাফ আমাদের চালাতে চাইছে না আর।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, আমি একজন ষোলো কুড়ি, আমার ষোলো কুড়িতে বাস।
আমরা বাস স্ট্যান্ডে বসেছিলাম স্টার্টার ভেতরে, কিন্তু আজ সকাল থেকে বাসগুলো নাকি চ্যানেল ঘুরিয়ে দিয়েছে। আমি এটা তো দু হাজার সাত সাল থেকে চলছে, চ্যানেল ঘোরাতে গেলে আমাদের সঙ্গে আলোচনা করে যখন প্রথম বাস স্ট্যান্ড উদ্বোধন হয় কার কোন দিক চ্যানেল হবে সেটা তখন পৌরসভার আন্ডারে বলে সেই রকম স্টিকারও মারা ছিল, সেই হিসেবেই চলছে। হঠাৎ করে সকালবেলা স্টার্টারে এসে দেখি যে চ্যানেলগুলো ঘুরিয়ে দেওয়া হয়েছে। তখন আমরা কোনো চ্যানেল কাকে বলে আমাদেরকে তো জানায়নি, কাকে বলে ঘোরানো হলো, এই কথাবার্তা চলছে। তাহলে আমরা সবাই মিলে একবার পৌরসভায় যাব বা এই সব জায়গায় যাবো, এইরকম চ্যানেল ঘোরানো হলো কেন? তা বলতে বলতে ষোলো কুড়ি বিল্টুবাবু ছিল, রাকেশবাবু এসে বিল্টুবাবুকে বললে,
রাকেশবাবু বলতে কি?
রাকেশবাবু বললে যিনি বাস স্ট্যান্ডে ডাক নিয়েছেন, আচ্ছা উনি রাকেশ আলী, উনি এসে বিল্টুবাবুকে বলে কে বিল্টু মুন্সি আছে, ওনাকে ধরে টেনে বার করে নিয়ে গেল।
আচ্ছা, রাকেশ আলী।
আমরা তার সঙ্গে গেলুম, আমাকে ওই যে মেজকা বা রাকেশবাবু আমাকেও মারলো, ঘাড়ে ফাড়ে মারলো। আমাকে বলে তো
রাকেশ আলী বাস স্ট্যান্ডে কি অধিকার আছে?
ওনার নাকি বাস স্ট্যান্ড ডাক আছে, ওনার বাস স্ট্যান্ড ডেকেছে ওখানে। কিন্তু আমাকে যেটা হলো বাস স্ট্যান্ডের শাটারের ভেতরে এসেও মেজকা মারতে লাগলো, তো গাড়ি নাই অমুক নাই, গাড়ি আছে না আছে সেটা স্টার্টার অফিস বুঝবে কি আরটি অফিস বুঝবে গাড়ি আছে কি না, হ্যাঁ সেগুলো তো ওর দেখার দরকার নাই। তাহলে ঔদ্ধত্য এভাবে মারধরের কারণটা কি, কিসের জন্যে?
দিনের পর দিন সহচালক, চালক এবং তারপর মালিক।
দিনের পর হ্যাঁ ও তো তার আগে তার তার আগে চব্বিশে স্টাফেদের সঙ্গে এরকম হয়েছে। চব্বিশ স্টাফেরাও আমাদেরকে বলছে আমরা গাড়ি বন্ধ করবি না, আলোচনা না করে গাড়ি বন্ধ করতে যাবে না। এটা আমরা বললাম ঠিক আছে আলোচনা করব, করে সেই অবস্থা আমরা স্টার্টারে বসেছিলাম। স্টার্টারের ভেতরে ঢুকে রাকেশবাবু বিল্টুবাবুকে মারধর করতে আরম্ভ করলো, কোথাও টেনে বাইরে নিয়ে গেলো, বাইরে নিয়ে
উনি কেমন আছেন এখন?
হসপিটালে কজন আছে?
অবস্থা ভালো নয়।
হসপিটালে কজন আছে?
হসপিটালে আমরা তিনজন এসেছিলাম, তার মধ্যে বিল্টুবাবুর অবস্থা ভালো না খুব একটা, হ্যাঁ ওনার মাথা ঘুরছে, বমি হচ্ছে, হ্যাঁ কান দিয়ে মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, হ্যাঁ এই অবস্থা এখন শয্যাশায়ী হয়ে পড়ে আছে, তার ট্রিটমেন্ট চলছে।
এই বদ্রীনাথ নন্দী এবং Biltu Munshi Mohammad Musa, আজকে যদি তাদের গায়ে
আপনার পরিচয়? আমার নাম Baidyanath Nandi, Arambagh bus minibus operator welfare অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট
কি চাইছেন আপনারা?
হাত পড়েছে, আজকে যদি তারা মারা যায়, কটা কোথায় কটা
এবং একুশের সেক্রেটারি, একুশ নম্বর বাস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
কি চাইছেন আপনারা?
গাড়ি লাগবে ইলেকশনে, কোথায় দিতে হবে?
আচ্ছা, এই একটা প্রতিকার তো করতেই হবে। প্রশাসনিক লোক, প্রশাসনের লোক থাকা সত্ত্বেও
এরা বলতে পারি একটা দলের সম্পদ, একটা বাস
আরামবাগ থানা কি চাইছে?
আরামবাগ থানা বলছে দেখছি আপনারা গাড়ি চালানো, গাড়ি তো আমরা না, স্টাফেরাই তার আগে গাড়ি বন্ধ করে দেবে বলেছিল, যেহেতু স্টাফেদের সঙ্গে হয়েছিল।
অ্যাসোসিয়েশনের সম্পদ। অবশ্যই আমাদেরকে বাস ধর্মঘট করতে হবে না। যাদের গায়ে হাত পড়েছে, বাস অটোমেটিক যেদিকে ছিল সেখানে দাঁড়িয়ে গেছে।
আমরা স্টাফের দিকে বলেছি না, আলোচনা না করে গাড়ি বন্ধ করা যাবে না, আগে আলোচনা করি, করে তারপর।
চারজন এর স্পটে ছিল, একেও মারধর করা হয়েছে।
আর এই অবস্থায় আমাদের চব্বিশে স্টাফকেও মেরেছে, ওই টপ ছিল, টপ নিয়ে মেরেছে, তারও হাতে ইয়ে হয়েছে, হ্যাঁ, আমারও কান মুতো মেরেছে, এখন মাথা ঘুরছে, হ্যাঁ, আমার চশমা চলে গেছে, হ্যাঁ, মোবাইল চলে গেছে।
এ জানে স্পটে ছিল। টোটাল আরামবাগ অ্যাসোসিয়েশনের বাস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদিকা। তবে এর তীব্র প্রতিকার আমরা চাই।
এই অবস্থা আমি এখানে এসে ট্রিটমেন্ট করাম, ট্রিটমেন্টের ওষুধ দিয়েছে।
হ্যাঁ চেনে, নিশ্চয়ই চেনে, অবশ্যই চেনে, একটু বলবেন।
আমরা এটা প্রতিকার চাই, এরকম বাস স্ট্যান্ড কেন হবে?
চালক, সহচালক এবং তার সাথে সাথে এখন মালিকদের ওপর এইভাবে শারীরিক অত্যাচার কতদিন চলবে?
সেটাই এখন দেখার বিষয়। সবচাইতে বড় কথা যেটা খুব প্যাথেটিক, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে, আর যার ঘরে একটা অ্যাডভোকেট ছেলে থাকে তার বাবা নাকি নিরাপদ, সেই জায়গা থেকে আজকে যে ষোলো কুড়ি সেক্রেটারিকে মারা হলো, তার ছেলে একজন অ্যাডভোকেট হয়ে দেখছে তার বাবা মানে অন্যজনের হাতে মার খেয়ে তার নাক কান মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, নিরাপত্তা কোথায়? আমরা আজও কেন জানতে পারলাম না যে যখন আমরা জানতে চাইছি বারে বারে যে কে এই বাস স্ট্যান্ডের টেন্ডার হোল্ডার, কে এই মেজকা, আজকে বদ্রীনাথ নন্দী যাকে মারা হয়েছে, বিল্টু মোহাম্মদ মুসা ষোলো কুড়ি সেক্রেটারি, এরা ইলেকশন চালায়, এটা এসডিও জানেন, এটা ডিএম ম্যাডাম জানেন, এটা স্বয়ং মুখ্যমন্ত্রীও জানেন। আরামবাগের বুকে এই দুটো লোক দলের অ্যাসেট, বাসের অ্যাসোসিয়েশনের অ্যাসেট, আজকে তাদের নিরাপত্তা নেই। তাহলে পুলিশ প্রশাসনকে জবাব দিতে হবে যে নিরাপত্তাটা কোথায়।
বাস স্ট্যান্ডে
এবং একজন মহিলা আমাকে নিয়ে এরা সব জায়গায় অত্যন্ত নোংরা মানে নক্কারজনক কথাবার্তা বলে বেড়ায়, মিডিয়াতেও বলছে। এই ছেলেটাকে জিজ্ঞেস করুন এর সামনেও কি ভাষা ইউজ করেছে। কেন হবে যেখানে একজন নারী মহিলা, যেখানে রাষ্ট্রপতি মহিলা, যেখানে ডিএম মহিলা, সেখানে মহিলাদের নিরাপত্তা কোথায়? এই প্রশ্ন রইল রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের এমপি মহাশয়ের কাছে, যিনি আমাদের আরামবাগ সাংসদ, তিনিও একজন মহিলা, যে মহিলাদের নিরাপত্তা কোথায়? মহিলাদের প্রতি এত অশালীন মন্তব্য করার সাহস পায় কোথা থেকে?
সব সব কিছু
বাস স্ট্যান্ডে যে পুলিশ থাকাকালীন আহ, আপনাদের গায়ে হাত দেওয়া হয়েছে, পুলিশ তো থাকে, ট্রাফিক সার্জেন্টরা থাকে সাবধানে, তাহলে
হ্যাঁ, পুলিশ তো সবসময় থাকে।
পুলিশ কতটা সহযোগিতা
পুলিশের
ব্যর্থ, ব্যর্থ,
করেছেন?
নিষ্ক্রিয়তার বিরুদ্ধে কি প্রতিবাদ জানাবেন?
ব্যর্থ। হ্যাঁ, অবশ্যই জানাবো, অবশ্যই আমরা তো জানাবোই অ্যাসোসিয়েশন। আমাদেরকে ধর্মঘট করতে হবে না। আমরা কি বলেছি, যে দুটো মানুষের গায়ে হাত দেওয়া হয়েছে তারা বাস চালায়, তারা সেক্রেটারি হলেও বাস চালায়।
উত্তম উত্তম কুণ্ডু বারে বারে বলে দেওয়ার পরও
হ্যাঁ, উত্তম কুণ্ডু বারে বারেই বলেছে যে মেজকা দলের কেউ নয়, কিন্তু মেজকার এই দাপট কিভাবে বাস স্ট্যান্ডের বুকে বহিরাগত দুষ্কৃতীদের নিয়ে এসে মারধর করলো কি কারণে?
যে মেজকা কেউ নয়, তার সাথেও বেতাজ বাদশা কেন?
প্রতিনিয়ত হ- এরকম হতেই থাকছে।
এই ঘটনা ঘটতেই চলেছে। পুলিশ প্রশাসন এত মানে উদাসীন কেন? কোন জায়গাতে কার হাত আছে এর মাথার উপর আমরা জানতে চাই।
কার হাত আছে মেজকার উপরে?
আর একটা কথা বললাম, বাস বন্ধ হবে না। যাদের গায়ে আজকে হাত পড়েছে, আমাদের শ্রমিকরা অলরেডি বাস বন্ধ করে তাণ্ডব নৃত্য করবে।
এই মেজকার সঙ্গে আর কে কে ছিল মারের সময় যখন মারধর করা হয়েছে?
আমি ছিলাম না, আমি ডিউটিতে ছিলাম। আমি ফোন পেয়ে তড়িঘড়ি ছুটে একদম হসপিটালেই এসেছি। এটা বদ্রীনাথ নন্দী বলতে পারে। আমাদের প্ল্যান সাজাতে হবে না, প্ল্যান অটোমেটিক এসে যাবে।
কি নাম আপনার?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা। এর আগেও একবার হয়েছে এই ঘটনা, আমার অফিসে এসে রাকেশ আলী এবং তার কয়েকটা ছেলেকে নিয়ে এসে আমাকে চমকে গেছে যে বাস স্ট্যান্ডের নিচে না দেখি। বলে কি, বাস আমার, বাস স্ট্যান্ড আমার, আমি বাস স্ট্যান্ডে থাকবো না?
কে কে রাকেশ আলী?
জানি না কে রাকেশ আলী, আরামবাগেই থাকেন, ঠিক আছে, কিন্তু তিনি আমার অফিসে এসেও চমকে গেছেন যে আমাকে নাকি বাস স্ট্যান্ডে যেন না দেখে।
দলের সম্পদ।
কেন? আমি বাস অ্যাসোসিয়েশনের সম্পাদিকা, আমার নিজের বাস আছে চারখানা, আমি বাস স্ট্যান্ডে না থাকলে কি ওই বহিরাগত দুষ্কৃতীরা বাস স্ট্যান্ডে থাকবে? প্রশাসনকে তড়িঘড়ি ব্যবস্থা নিতে হবে এবং অবিলম্বে এদেরকে অ্যারেস্ট করতে হবে অবশ্যই।
আপনারা কি থানা ঘেরাও করবেন?
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.